zeebangla র এই মুহূর্তের হাই টিআরপি দেওয়া সিরিয়ালগুলোর মধ্যে মিঠিঝোরা অন্যতম। আর এবার সেখানে এন্ট্রি নিতে চলেছেন অভিনেত্রী অনামিকা চক্রবর্তী। কদিন আগে অনামিকা জানিয়েছিলেন যে মোটা হয়ে যাওয়ার কারণে নাকি তাকে কাজ দিচ্ছে না কেউই। তবে এবার সে খরা কাটলো, ফিরলেন তিনি মিঠিঝোরাতে। কদিন আগেই মিঠিঝোরার প্রোমো সামনে এসেছিল, সেখানে দেখা যায় অনামিকাকে। অনির্বাণের প্রথম স্ত্রী কোয়েলের চরিত্রে থাকবেন তিনি। প্রোমোতে দেখা যায় যে সব ঝামেলা মিটে গেছে অনির্বাণ এবং রায়ের। ডিনারে তারা আমন্ত্রণ জানিয়েছেন দাদা বৌদিকে। আর তখনই বাজে কলিং বেল। দরজা খুলেই রায় দেখে যে দাঁড়িয়ে আছেন অচেনা এক মহিলা, সঙ্গে বাচ্চা। পরিচয় দেয় কোয়েল হিসেবে। এরপর অনির্বাণের কাছে এসে কোয়েল চায় আশ্রয়, জানায় যে তাকে আর তার মেয়েকে দেখার কেউ নেই। কোয়েল আসায় তাহলে কি আবার ভাঙন আসবে রায় এবং অনির্বাণের সংসারে? অনেকেরই ধারণা যে নেগেটিভ চরিত্রে থাকছেন অনামিকা চক্রবর্তী। এর আগে তিনি একাধিক হিট বাংলা সিরিয়ালে ছিলেন। রাজজটক দিয়ে এসেছিলেন প্রচারের আলোয়। এখানে আকাশ নীলে ছিলেন মুখ্য চরিত্রে, ছিলেন ফাগুনের মোহনাতেও। এখন দেখার যে এই নতুন চরিত্রে অভিনেত্রীকে দর্শকেরা কতটা পছন্দ করে।